আমি এসেছি মা।
বরুটো, তুমি অনুষ্ঠানের জন্য বাড়িতে থাকবে এটার প্রতিশ্রুতি দিয়েছিলে।
দুঃখিত মা, ওই পাগল শিকাদাই আমাকে আসতে দিচ্ছিল না।
শিকাদায়ের মাথা ঠিকই আছে, অন্যদিকে তুমি বারবার সমস্যা করো।
সমস্যা।
আজকে রাতের খাবার কি?
তুমি কি জানো আমি মাকে রান্না করতে সাহায্য করেছি?
আমি আর অপেক্ষা করতে পারছি না।
বরুটো, অবশ্যই হাতটা ধুয়ে নিও।
ঠিক আছে।
তুমি কালকে একাডেমিতে যাবে, এটা নিয়ে আমি তোমার বাবার সঙ্গে কথা বলেছি।
তুমি কি জানো এই কথাটা আজকে আমি অনেকবার শুনেছি।
সে ছোটবেলায় খুব একা ছিল, মানুষ তাকে বিরক্তকর শিশু মনে করত, কিন্তু সে খুবই শান্ত ছিল।
হ্যাঁ, আমি এই কথাটা জানি।
আমি ভেবেছিলাম আজকে তোমার বাবা বাড়িতে আসবে।
এটা নতুন কিছু না, সে তো তুমি আর হিমাবাড়ির কথা ভাবেই না।
অভিযোগ জানিও না, এই ভিলেজটা সুরক্ষিত, কারণ তোমার বাবা এবং অন্যরা এটাকে রক্ষা করে। চলো খাই।
কিন্তু আমাদের এমন কোনো শত্রুই নেই যাকে থেকে রক্ষা পেতে হবে।
বরুটো, লড়াই একটা নিনজার একমাত্র কর্তব্য নয়, হোকাগেদের অনেক কিছু করতে হয়, আর সবাই যেন শান্তিতে ও নিরাপদে থাকে এটাই তাদের লক্ষ্য। কালকে তুমি একাডেমিতে যাবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ।
বিরক্তিকর।
কি তুমি কামিনারিমন কোম্পানির উত্তরাধিকারী, এটা তোমাকে শিখতে হবে।
বাবা, আমি
কি কষ্ট হচ্ছে? আজও মনে হয় তুমি কিছু দুষ্ট ছেলেদের সাথে ঝামেলা করেছো। এখন তুমি কি করতে চাও? তোমার একাডেমিতে যেতেই হবে।
আমি
তুমি কি তোমার বাবার কথা ভাবছো? এক কাজ করো, তাকে একটা শিক্ষা দাও।
মানে আমাকে শুধু শক্তিশালী হতে হবে, আমাকে প্রমাণ করতে হবে যে আমি শক্তিশালী।
ঠিক তাই।
আমি যদি তার প্রমাণ করতে পারি, আমি যা খুশি পড়াশোনা করতে পারবো।
হ্যাঁ, যদি তুমি শক্তিশালী হও।
শক্তি, আমার সেই ধরনের শক্তি নেই। আমাকে শুধু এটা প্রমাণ করতে হবে, তাই না? আমার শক্তি।
ও না না, এটা হতে পারে না। ও না,
দেরি হয়ে গেছে।
আমি জানি,
তুমি কি সময় মতো পৌঁছাতে পারবে?
চিন্তা করো না। না, হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, দেরি করে ঘুম থেকে ওঠা এবং ট্রেনে চড়ে স্কুলে যাওয়া। আমার একাডেমির শান্ত জীবন শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ, ট্রেনটা এসেই গেছে। সেই ছেলেটা। এটা কি? সে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, সেও ট্রেনে চলেছে। একটু দাঁড়াও, আমি আসছি।
তুমি আমাদের এখানে কেন ডেকেছো ডেঙ্কি? তুমি কি আমাদের থেকে প্রতিশোধ নিতে চাও নাকি?
তুমি আমাদের এখানে ডেকেছো তো কি খবর?
ও ভাগ্যবান, এখানেও কিছু আছে।
এটা খুব পুরাতন লাগছে।
তাতে কি, আসো আমরা যা পারি তাই নিয়ে নিই। কেউ কিচ্ছু করবে না।
হ্যাঁ, অবশ্যই। এই কি হলো?
আমি দুর্বল নই।
কেন? তুমি কি ভাবছো? এটা বন্ধ করো। কি হচ্ছে এখানে?
তুমি কি জানো না এটা আমাদের কোম্পানির ট্রেন? এর মধ্যে বেশ কয়টি সমস্যা পাওয়া গেছে, তাই এটা ঝুঁকিপূর্ণ তোমাদের মতো।
তুমি কি বলছো? আমরা শুধু তোমার সাথে একটু মজা করছিলাম।
একটু তুমি যেমনটা করতে তার জন্য তোমাদেরকে এই বিপজ্জনক ট্রেন এনেছি। এটা কেউ চালাচ্ছে না। এটা কিছুক্ষণের মধ্যে সংঘর্ষ হতে চলেছে। একটু।
তুমি মজা করছো তাই না?
এটাকে বন্ধ করো। আমি হঠাৎ তোমাকে দেখে ফেললাম। তুমি কি এন্ট্রান্স সেরেমনিতে যাবে না?
তুমি কে যে এটা নিয়ে ভাবছো? আমি বাবার সামনে প্রমাণ করতে যাচ্ছি যে আমি শক্তিশালী।
তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ।
না, এটা আমাকে করতেই হবে। আমাকে প্রমাণ করতেই হবে যে আমি শক্তিশালী।
আবার সেটা হচ্ছে। এটা এখনই বন্ধ করো।
তোমাকে দেখেই আমি শিখেছি। ট্রেনটি খুব তাড়াতাড়ি সংঘর্ষ হতে চলেছে। এটা সংঘর্ষ হয়ে যাবে।
ও না,
খুব খারাপ।
তোমার কি হয়েছে?
আমার বাবার কথা অটল। আমি শুধু অনুমতি চাই, নইলে আমি।
তোমার তার কোনো অনুমতির দরকার নেই। মানুষ কি বলবে এটা ভেবে তুমি কিছুই করতে পারছো না। নিজের সিদ্ধান্ত নিজে নাও। কি হয়েছে?
আরে তুমি কি করছো? সামনে তাকাও, ওই ট্রেনটা এদিকে এগিয়ে আসছে।
আমি এটা কেন করলাম?
এটা আমার উপর ছেড়ে দাও। শ্যাডো ক্লোন জুৎসু, চলো শুরু করি। ঠিক আছে? পিঙ্কি, দারুণ কাজ ডিঙ্কি। একটু দাঁড়াও, তুমি পারবে ডিঙ্কি। সব ঠিক আছে।
আমাকে যেতে দাও।
অনেক মজা হয়েছে।
এটা মজা ছিল না, এটা মজা ছিল না।
রেগে যেও না, আমি শুধু মজা করছিলাম।
আমরা এখন কি করব? এটা থামানো যাবে না।
চলো আমরা অন্য বগিতে যাই। চলো যাই।
ঠিক বলেছো, চলো দৌড়াই।
চলে আসো।
দুঃখিত, আমরা যেতে পারলাম না।
ঠিক আছে, এই ট্র্যাকগুলো আমাদের জন্য নয়।
জোজো আকিমিচি
উপস্থিত।
ওয়াসাবি ইউজুনো
উপস্থিত।
Boruto Uzumaki. Boruto Uzumaki সে কি এখানে নেই?
উজুমাকি কি? উজুমাকি?
এই বরুটো কোথায়?
আমি কিন্তু সময় মতো পৌঁছেছি।
উনি ঠিক ওনার মতো। আমি তোমাকেই বলছি, শুনছো সাদা?
আপনি এখানেই থামুন, একটু পর আপনাকে ভালোভাবে বক্তৃতা দিতে হবে।
উয়াহ, আমরা পৌঁছে গেছি। বোরুটো উজুমাকি এসে গেছে, বুঝতে পেরেছো?